হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ইনফরমেটিভ এবং খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। তো যারা বাইক লাভার আছেন তারা হয়তোবা আমার ভিডিওটা দেখলে উপকৃত হবেন। সো আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে একটি প্লাস্টিক ভেঙে গেলে সেটা আবার কম টাকার মধ্যে, খুবই অল্প টাকার মধ্যে আপনারা রিপেয়ার করতে পারবেন। সো বন্ধুরা, গতকালকে আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে গিয়ে দেখলাম যে আমার বাইকের ইঞ্জিন গার্ডটা ব্রোকেন হয়ে গিয়েছে, কয়েকটা জায়গায় আছে ব্রোকেন হয়ে গেছে। তো আমি আজকে ভাবলাম সেটা কিভাবে রিপেয়ার করা যায়। এখন বন্ধুরা, আমাদের ভালো করে পর্যবেক্ষণ করতে হবে যে কোন কোন জায়গাগুলোতে আমাদের আসলে রিপেয়ারের কাজগুলো করতে হবে। যেমন আমার এই পার্টটাতে টোটাল তিনটা জায়গায় আমার রিপেয়ারের কাজটা করতে হবে, সামনে দুটো এবং পিছনে একটা জায়গায়, আমাদের টোটাল তিনটা জায়গায় ভাঙা রয়েছে। তো আমাদের এটা ভালো একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে যাতে ধুলো বালিগুলো চলে যায়। যেহেতু বৃষ্টির দিন বন্ধুরা, এটা বাইকটা প্রচুর ময়লা হয়ে আছে। তো আমাদের মোছার কাজটাও শেষ হয়ে গেছে গাইস। এখন আমরা একটু প্ল্যান করে নিতে হবে যে কিভাবে আমরা আসলে এডিসিভটা লাগাবো। তো প্ল্যান হয়ে গেলে দেন হচ্ছে আমরা এডিসিভটা নিই। নেওয়ার পরে বন্ধুরা আমরা আমরা যে এডিসিভটি ইউজ করছি সেটার নাম হচ্ছে এক্সনিক। আর এটা বাজারে সত্তর টাকা দাম নিয়েছে গাইস। আসলে সত্তর টাকা খুবই কম। আমি একটা রিপেয়ার শপে কথা বলেছিলাম গাইস, এটা যে তারা যদি এটা রিপেয়ার করে দেয় আমার পাঁচশো টাকা চার্জ দিতে হবে তাদের টোটাল। তো এটা না করে আসলে আমি নিজেই এটাকে রিপেয়ার করার প্ল্যান করেছি গাইস। তো দেখি এটা আমরা আজকে কিভাবে করতে পারি। আমরা এটা এখন রিসিপ্টগুলো বের করার ট্রাই করব। আমরা প্রথমে হোয়াইটটা থেকে বের করছি, হোয়াইটটা থেকে সম্পূর্ণ বের করার চেষ্টা করছি। সম্পূর্ণ বের হয়ে গেলে দেন হচ্ছে আমরা ব্ল্যাকটা নিয়ে কাজ করব। এখন আমাদের হোয়াইটটা থেকে নেওয়া শেষ, এখন ব্ল্যাকটা নিচ্ছি, ব্ল্যাকটা থেকে বের করছি। গাইস, একটা জিনিস খুবই নোটিসেবল হচ্ছে, ব্ল্যাকটা থেকে খুবই পরিমাণ বাজে রকমের স্মেল আসতেছে গাইস। এটা আসলে সহ্য করা যাচ্ছে না গাইস। এখন আমরা এগুলো মিক্স করে নিব, ভালো করে মিক্স করতে হবে যেহেতু এরা একে অপরের সাথে মিশে গিয়ে ভালো একটা এডিসিভ আমাদেরকে প্রোভাইড করবে। তো এটা আমাদের ভালো করে মিক্স করে নিতে হবে গাইস। এটা যখন আমাদের মিক্স কমপ্লিট হয়ে যাবে দেন হচ্ছে আমরা এটা আমাদের প্লাস্টিকে লাগাবো। আমরা প্লাস্টিকটা নিয়ে নিব গাইস, নিয়ে আমরা এখন এটা ভালো করে লাগাবো। যেসব জায়গাগুলোতে আমাদের ভেঙে গেছে সেসব জায়গার উপরে, নিচে এবং ভেতরে মাঝখানে, যাতে ঠিক মতো করে আমরা অ্যাপ্লাই করতে পারি।
তো বন্ধুরা দেখছেন আমরা অলরেডি কাজ শেষ করে ফেলেছি। আমরা যেসব জায়গায় আমাদের ব্রোকেনগুলো ছিল ওইসব এরিয়াটা খুবই হার্ডভাবে এটা লেগে গিয়েছে গাইস। আপনারা দেখুন তিনটা জায়গায় ছিল, এখানে একটা ছিল, ওখানে একটা ছিল, টোটাল দুইটা এখানে দেখিয়েছি। এবং আরও একটা জায়গা আছে যেটা যেটাও বেশ বড় ভাঙা ছিল, এই যে এই ভাঙাটাও আমরা জোড়া লাগিয়েছি গাইস। তো এখন আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের আবার ঠিক ঠিক ফ্রেমের সাথে এটা আবার লাগিয়ে ফেলতে হবে। তো বন্ধুরা চলুন আমরা ওটা লাগিয়ে ফেলি। এটা আমরা এখন ফ্রেমটা ঠিক মতো বসাতে হবে, যেহেতু এগুলো খাঁজ দেওয়া আছে, খাঁজ অনুযায়ী ঢুকাতে হবে, ঢুকিয়ে এবং এটাকে স্ক্রু দিয়ে টাইট করে নিতে হবে গাইস। বন্ধুরা এখন আমরা স্ক্রু দিয়ে এটাকে ভালো মতো লাগিয়ে নিব। স্ক্রুগুলো ঠিক মতো বসাতে হবে। এখানে টোটাল তিনটা স্ক্রু রয়েছে, তো এটা ঘাটে ঘাটে আপনাদের থেকে এটা বসাতে হবে, বসিয়ে সুন্দর মতো করে টাইট করে দিতে হবে গাইস। বন্ধুরা টাইট স্ক্রু যখন আপনারা লাগাবেন তখন খেয়াল রাখতে হবে যে কোনো রকমের লুজ করে লাগানো যাবে না, এটা কমপ্লিটলি টাইট করে লাগাতে হবে। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে আমরা যখন এডিসিটা লাগাচ্ছিলাম খুবই দ্রুত মিক্স করার পর খুব দ্রুত লাগিয়ে ফেলবেন, কারণ খুব তাড়াতাড়ি এটা আপনার শক্ত হয়ে যায়, তখন এটা আপনার ওয়েস্ট যাবে। এখন আমরা ইঞ্জিন গার্ডটা বন্ধুরা লাগিয়ে নিচ্ছি। ইঞ্জিন গার্ডটা লাগানোর পর আমরা এটা নাট দিয়ে ভালো মতো টাইট করে দিব। তো বন্ধুরা আপনাদেরকে দেখিয়েছি কিভাবে অল্প টাকার মধ্যে আপনাদের বাইকের কোনো কিছু যদি প্লাস্টিক ভেঙে যায় সেটাকে রিপেয়ার করবেন করবেন দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা এভাবে আপনারা আপনাদের টাকাগুলো সেভ করতে পারবেন।